যত ইবাদত আল্লাহ পাক বান্দাকে দিয়েছে, শ্রেষ্ঠ ইবাদতের নাম কি বলে? নামাজ। এই শ্রেষ্ঠ ইবাদতটা কবুলিয়াতের জন্য আল্লাহ যে তারতিব রেখেছেন, সেই তারতিবের মধ্যে মেন পয়েন্ট কি? দরুদ শরীফ। আর এই দরুদ শরীফ ইমানদারদের পড়তে বলেছে, ঢালাও না, মাতালের জন্য না, বিড়ি তাড়িখোরের জন্য না, গেঁজাখোরের জন্য না, যে মা বাবা ভাত দেয় ও হারাম করার জন্য তো মোটেই না, বেনামাজির জন্য না, দরুদ ইমানদারের জন্য। এই জন্য হচ্ছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর শানে দরুদ পড়ো। তোমার আল্লাহ যেদিন মানুষ থাকবে না কে পড়বে? এই মূর্খ, তাকিয়ে দেখি না ওয়া মালাইকাতাহু আছে, যেদিন মানুষ থাকবে না ফেরেশতা পড়বে। তো বলছে আল্লাহ ফেরেশতা তো একদিন মরে যাবে, নাকি ফেরেশতা থাকবে? সব মরে যাবে, সেদিন কে পড়বে? তো বলে শোন, তুই কি কানা না কি রে? বলে কেন? বলে ইন্নাল্লাহ আগে দেখিস নাই আমি আল্লাহ পড়বো, আমি আল্লাহ মরবো না, আমার রসুলের দরুদ বন্ধ হবে না। এবার বলো সুবহানাল্লাহ। ভাইরা, যে দরুদ আল্লাহ নিজে এবং ফেরেশতাদের দিয়ে পড়ায়, ওই দরুদ মাতালকে পড়তে বলেছে, গেঁজাখোরকে পড়তে বলেছে, চোর ছাত্রের জন্য? ওটা ইমানদারের জন্য। কার জন্য? জোরে বলে, ইমানদারকে পড়তে বলে। আর কখন বলে ইমানদার শোন, ভালো করে মনে রেখে দে, ইমানদার কখনো বেনামাজি হতে পারে? জোরে বলে, ইমানদার কখনো বেনামাজি হতে পারে? এ কথার উপরে আপনারা সবাই একমত? হ্যাঁ না বলেন? ইমানদার বেনামাজি হতে পারে না, এতে আপনারা সবাই একমত? কার কার মত আছে হাত তুলে, এবার তাহলে জলসা শুরু হবে ইনশাআল্লাহ। তোলে হাত তোলে। কি আপনারা অন্য মতে? ইমান আবার হিজড়েগিরি করছে যে দেখি কি বলে। আরে যে নামাজ পড়ে না, ইমানদার কখনো বেনামাজি হতে পারে? জোরে বলে, হাত তোলেন তো সবাই, হাত তোলেন। তাহলে এবারে মনে করে নে, বাড়ি যান, বুঝে বাড়ি যান, বেনামাজিকে ইমানদার বলা যাবে? তা মেয়েটা কার হাতে বিয়ে দিয়েছিস?
কার বাড়ির মেয়ে বিয়ে করেছো? খালি বসে বসে দরুদ শরীফ বলছে সল্লুয়াল সল্লুয়ালা, ফেরেশতা বলছে আলু ছেলার মতো ছিলে দেবো চ, সল্লুয়ালা সল্লুয়ালা করছে। আরে ইমানদার কখনো বেনামাজি হতে পারে না, আর বেনামাজিকে ইমানদার বলা যাবে? বেনামাজিকে ইমানদার বলা যাবে না। আর ইমানদার না হলে মরে গেলে কবর ডাঙায় কবর দেওয়া যাবে? শালাগুলোকে পুঁতছে কারা? গুনিয়াতুত তালেবিনে আব্দুল কাদের জিলানী বলেছে, আপনারা আমার মতো ছোটখাটো ছেঁড়াখানি বলে নাই, আব্দুল কাদের জিলানী বলেছে, বড় পীর বলেছে, বেনামাজি মরে গেলে কবর ডাঙায় পুঁতিস না, কারণ ও শালা ঘুমোবে না, পাশেরটাকে ঘুমোতেও দেবে। কি বিষ খাওয়া রুগী যদি পাশের বেডে থাকে, তার পাশের বেডে রুগী আর ঘুমোতে পাবে? চলে বলে ও তো মা যাতে তো পাশে রুগী বলছে স্যার আমার চেঞ্জ করে দিন, আমি এখানে থাকবো না। বলে কেন? যা চিল্লাচ্ছে, রোগী চিল্লাচ্ছে, জ্বলনে চিল্লাচ্ছে। হ্যাঁ না না বলে না। বাবাজিরা শোনা আমাকে ক্ষমা করে দেবেন, আমি এই উল্টো পাল্টা বলি বলি মেদিনীপুর লোকরা আমার দেখতে পায়, বলি শালা গাড়ি না। বাবাজিরা শোনা লালেরা, আপনি বুঝে বাড়ি যান। পৃথিবীতে যত জানোয়ার আছে লোক সবাইকে একটু ভালো টালো বাসে, একটা জানোয়ার আছে যার নাম শুনলে মানুষ একটু ইতস্তত বোধ করে, খুব ভালো কথা বলো। ওই জানোয়ারটার নাম কি? শুয়োর। হ্যাঁ বাহ, বুঝতে পেরেছেন না? আমাকে বল বলে মারতে হয় না, হাওয়ায় ঘুরিয়ে গোলে লাগিয়ে দিয়েছে। কি মোহতম বুজুর্গ, শুয়োরের নাম শুনলে যে কোনো মানুষ যেমনই হোক না কেন একটু মনে কি একটু চেহারার পরিবর্তন, কি বাজে কথা বলো। এই শুয়োর প্রতিদিন ঘুম থেকে উঠে চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকে। আল্লাহ জিজ্ঞাসা করে কি সবাই চোখ খুলে আলো দেখছে, তুই জানিস না? বলছে আল্লাহ আমি চিন্তা করছি কখন খুলবো। বলি কেন? বলছে আল্লাহ আমি শুয়োর, এতে আমার দুঃখ নেই, আমি যে জাতিতে শুয়োর এতে আমার দুঃখ নেই, তবে আমার দুঃখ হলো যেন ঘুম থেকে উঠে প্রথমে বেনামাজির মুখ দেখতে না পায়। হ্যাঁ, এই কি বেয়াদবি কথাবার্তা? কেন বেনামাজি তোর কি করেছে? বেনামাজি তোর কি করেছে? বলছে খোদা আমি শুয়োর এটা সত্য, কিন্তু আমি কোনোদিন জাহান্নামে যাব।
আমি শুয়োর, কিন্তু আমি জাহান্নামে যাব? জোরে বলে না। আর বেনামাজি জাহান্নাম ছাড়া অন্য কোথাও যাবে? আমি ওইরকম জাহান্নামের মুখ দেখতে চাই না। অতএব বেনামাজির মুখ দেখা শুয়োরের মুখ দেখার থেকেও ভালো না খারাপ? এই ভালো না খারাপ? কথা বলে। বেনামাজির ঘুম থেকে উঠে শুয়োরের মুখ দেখার থেকে বেনামাজির মুখ দেখা আরো খারাপ। এটা বুঝতে পেরেছি না শুনতে পেরেছি? এটা যদি বুঝে থাকি তাহলে আজ থেকে প্রতিজ্ঞা নিই, আমি ঘুম থেকে উঠে আর বেনামাজির মুখ দেখবো। যদি বলেন দেখবো, বলে বউ তো নামাজ পড়ে না, যার গালে চুমো খেয়ে রাতে শুয়েছে সেই মাত্র নামাজ পড়ে না। কথা বলে না। হ্যাঁ, এখনো পর্যন্ত কোলের বউ নামাজ পড়ে না। শুয়োরের কোলে শুচ্ছ আর শুয়োরের কোল থেকে উঠছো আর সকালবেলা উঠে সুবহানাল্লাহ, ফেরেশতারা বলছে বাঁশের গোড়ার দিকে চেঁচে রেখেছে, নিচে আয়। বোকা কোথাকার। এই জন্য জলসা বোঝার কথা, জলসা যে আমি জীবনটা কাটাচ্ছি কার সাথে, যেটা বল। আমার উপর তলায় সব বেনামাজি, নিচের তলায় সব কটা বেনামাজি, আর মাঝখানে ডবল হাজি। ফেরেশতারা বলছে আমি একদম রাজি, আমি একদম রাজি। এই জন্য মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আমি আপনাকে এতগুলো কথা বললাম ভালোবেসে, বিশ্বাস করে ভেতরের কষ্ট প্রকাশ করার জন্য বললাম। প্রতিশ্রুতি তো দিলাম। বলেন আমরা যে কথাগুলো শুনে হাত তুলে প্রতিশ্রুতি তো দিলাম, হ্যাঁ না না বলেন? হ্যাঁ ভাই, দেখ কথা বলেন না, ঠিক চাই। দীর্ঘ টাইম কথা শুনে প্রতিশ্রুতি তো দিলাম, বলেন না কে কে প্রতিশ্রুতি নিলাম? প্রতিশ্রুতি দেওয়া সহজ, নেওয়াটা সহজ না। দেখাবো ভাই, দেখাবো আপনাকে। আমি বাস্তবের ছাত্র, খাতা খুলে বাস্তব খুলে খুলে বার করুন। প্রতিশ্রুতি দেওয়া সহজ, নেওয়াটা সহজ। জোরে বলেন। দেখাবো আপনাকে, দেখাবো? হ্যাঁ না বলেন না, দেখাবো, দেখাবো। ছেলের বিয়ের সময় মেয়ের বাপের কাছে কি প্রতিশ্রুতি দিয়েছিলেন? যে ভাই আমি এটা বৌমা নয়, আমার মেয়ে মনে করে নিয়ে যাচ্ছি, বলেছিলেন তো? মেয়ের মা যখন ঢুকলে কেঁদে আপনার হাত ধরে বলেছিল, ভাই আমার বাচ্চা মেয়েটা দেখবেন, চিন্তা করবেন না বাবু, আমার কাছে মেয়ের মতো থাকবে। প্রতিশ্রুতি তো দিয়েছিলেন। হারামি নেমো খারামের আওলাদ, প্রতিশ্রুতি রেখেছিস?
ও তো দিয়েছিলিস, নিয়েছিলিস, নিয়েছিলিস। প্রতিশ্রুতি নেওয়া বড় কঠিন। যে আমি আমার মেয়েকে যেমন করে খবর রাখি, আমার বৌমাকে অতটাই খবর রাখবো, তবে প্রতিশ্রুতি নেওয়া হলো। ও তো মুখের প্রতিশ্রুতি লোককে দিলাম, চিন্তা করবেন না, আপনার জিনিস ধুনে দেবো। হ্যাঁ না বলে? আপনার মেয়েটা শ্বশুর বাড়ি থেকে বাড়ি এলে আপনি পাশে বসিয়ে জিজ্ঞাসা করেন, তোর মুখটা কালো কেন হয়ে গেল মা? হ্যাঁ, তোর মুখটা শুকনো কেন রে? খারাপ না, খুব ভালো জিনিস। আপনি পিতা হিসেবে পিতৃত্ব জাগিয়েছেন, খারাপ না। কিন্তু যে মেয়েটা আপনার বাড়িতে গোলাপ ফুলের মতো এলো আর শুকনো তুলসী পাতার মতো গেল, কোনোদিন জিজ্ঞাসা করছেন, হ্যাঁ মা, তুই সংসারে খাটতে খাটতে মুখটা কালো হয়ে গেল, আমার কাছে খানিকক্ষণ বস না মা, বলেছেন? বলেছেন? প্রতিশ্রুতি দেওয়া সহজ, নেওয়াটা জোরে বলেন, আরে জোরে বলেন, নেওয়াটা সহজ না তো হাত তুলে বলা সহজ, আমরা পিছনে আছি, নারায়ে তাকবীর। এটা প্রতিশ্রুতি দেওয়া হলো, নেওয়া হলো। এরপরে দরজার লোকের আমার দাওয়াত নাও করতে পারে, কিন্তু সত্যটা বলে দিয়ে গেলাম, দুঃখ নেবেন না। মেরে মহতরম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনীরা, সুধী মানুষেরা, এই জন্য ধর্ম বোঝার চেষ্টা করি, বলবেন ইনশাআল্লাহ। বলেন যে প্রশ্নটা করেছিলাম কি? আচ্ছা, এই 5 মিনিটে যদি ভুলে যান, এই জলসার বাড়ি গেলে মনে থাকবে মনে হচ্ছে? আরে কি প্রশ্ন করেছিলাম, যে প্রশ্নটার উত্তর বলতে পারেন না বলে আমাকে এতটা বকতে হলো। যত অপরাধ আছে তার মধ্যে থেকে ওই অপরাধটা কি, যে অপরাধের পক্ষে কেউ নেই, সব বিপক্ষে। বলেছিলাম না? এখানে বলে গেলেন? আর তো দিল আমাদের, যাদের জন্য সেই মানে না, যার জন্য করলাম চুরি সেই বলে চোর, আর রাত দিকে বসে আছে বলে আরে ছোট লোকের বাচ্চা খোলা কেন রে দোর? বলছি তোর লেগেই বসে আছি। বলছে, আমার লেগে বসে আছি, তারপরে তুই মার উল্টে মার। কি বলে? স্বামী বাড়ি আসে নাই, ঝড় পানি হচ্ছে, বেচারি দরজা খুলে বসে আছে, আহা আসবে, এসে তাড়াতাড়ি ঘর ঢুকবে, দরজার কাছে ভিজবে, তাই দরজা খুলে বসে আছে। বসে বলছে এই দরজা খোলা কেন রে? কে এসেছিল বল, এই কে এসেছিল এখানে? তুমি আশ্চর্য হই, তোমার লেগে বসে আছি, আমার লেগে বসে আছি। তো বললাম যার জন্য করলাম চুরি সেই বলে চোর, আর বসে আছি দরজা খুলে বলে খোলা কেন রে দোর? তোমার জন্য এত কিছু করলাম, তুমি ভুলে গেলে। এই বন্ধু, ওই অপরাধটার নাম কি যে অপরাধের পক্ষে কেউ নাই?
বলতে পারলেন না? তাহলে এবার আমি বলে দিই, কি বলে দেবো? ওই অপরাধটা হলো মিথ্যা কথা বলা। মিথ্যুকের সাথে পৃথিবীর কেউ নেই। স্বামী মিথ্যা বললে বিবি নারাজ, বিবি মিথ্যা বললে স্বামী নারাজ। ছোটরা মিথ্যা বললে বড়রা নারাজ, আর বড়রা মিথ্যা বললে ছোটরা নারাজ। ধনী মিথ্যা বললে গরিব নারাজ, গরিব বললে ধনী নারাজ। এক কথায় মিথ্যার পক্ষে কেউ নেই, সব বিপক্ষে। হ্যাঁ না না বলে? এইরকম পাপ আমরা একটু আধটু করবো তো নাকি? যদি বলে ইনশাআল্লাহ করবো, ইনশাআল্লাহ করবো না।